বন্ধুরা, প্রতিদিন সকালবেলা বেরোলে পরে রাস্তাঘাটও কিন্তু তোমায় চিনে ফেলবে। রাস্তাঘাট থেকে শুরু করে যানবাহন, রাস্তার দুদিকের বাড়ি ঘর, গাছপালা, রাস্তার পিচ, মাটি, দুদিকের রেলিং, দোকান, সবাই।
বন্ধুরা, আজকে একটু তাড়াতাড়ি আজকে তাড়াতাড়ি একটু ছুটি হলো। ছুটি কেন তাড়াতাড়ি হলো তোমরা জানো, আগে তোমাদের বলেছিলাম, পরে আমি তোমাদের ডিটেলসটা বলছি বাড়ি গিয়ে। বাড়ি যাওয়ার পথে বেশ একটু আনন্দ হচ্ছে, তার কারণটা তোমাদের জানাচ্ছি। গতকাল মানে কি বলবো, একটু ব্যস্ততার দরুন বলতে পারো, আমার ভিডিও একেবারেই আমার করা হয়নি, তো সেই জন্য আজকেই বলতে হবে কথাটা। সেটা হলো, গতকাল একটা বিশেষ দিন ছিল আমার জীবনের বলতে পারো। সেটা হচ্ছে বাইশ বছর পার দুজনের একসাথে পথ চলার, একসাথে পথ চলার অনেক কিছু চড়াই উতরাই থাকতে পারে। তো সেই কারণে একটা গিফট আশিসের তরফ থেকে আমার জন্য, যদিও মানে এখন আমার এই জিনিসটা খুব একটা দরকার ছিল না, আমার কাছে এটা আছে একটা, তবে ওটা একটু বেশি ভালো কোয়ালিটির। তো সেই জিনিসটা আজকে এসছে বাড়িতে, কারণ আমার কাছে ফোন এসেছিলো ওটিপির জন্য। আর আশিস আজকে বাড়িতে রয়েছে, কারণ ও একটু ডক্টর দেখাতে গেছিলো চেক আপের জন্য, তো ওই জন্য বাড়িতেই রয়েছে। এসে গেছে জিনিসটা। তো এটা একটা আনন্দের যে বাড়ি গিয়ে আমি দেখবো কেমন এসছে। আরেকটা ব্যাপার জানাই, সেটা হচ্ছে আশিসের অফিস ছিল গতকাল, ছেলেও চলে গেছিলো আর আমিও স্কুলে গিয়েছিলাম। তো সেই জন্য কি হলো, কিছু করা হয়নি। তবে রাত্রিবেলা ওই ডিনার তো কিছু খেতেই হবে, তাই আশিস অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিলো বিরিয়ানি। তো রাতে ওটাই খেলাম। তবে খারাপ লাগছিল মনটা খুব, ছেলে যেহেতু খুব বিরিয়ানি ভালোবাসে। তো যাই হোক, তবুও ডিনারটা একটু ভালো খাওয়া হলো কালকে। আর আজকে গিফটটা এসে গেছে, তো গিফটটা তোমাদের দেখাবো। আজকে সকাল থেকেও বলতে পারো সেভাবে ভিডিও করা হয়নি, শুধু যাওয়ার সময় বোধহয় একটু অন করেছিলাম ক্যামেরা। কী গিফট দিয়েছে সেটা বাড়িতে গিয়েই আমি দেখাবো। তো কী ভাবছো যে তাড়াতাড়ি বাড়ি ফেরার কারণ ওই গিফট দেখা? একদমই না, বলছি বলছি একটু দেরি করে বলছি এই জন্যই যে দেখছি তোমাদের মনে আছে কি না। ঢুকে গেলাম বাড়িতে। এইবার বলি, আজ তো মঙ্গলবার, আজকে তারিখটা কত বলো তো? দশ তারিখ। আর দশ তারিখ মানে কি বলেছিলাম যে আমার একটা স্কুলের, আমার স্কুলের তরফ থেকে একটা ইনভিটেশন আছে বলেছিলাম না? সেই দিনটা আজকে, যেহেতু স্কুলের তরফ থেকে এই সবার জন্য ছুটি ডিক্লেয়ার হয়ে গেল একটু আগে। সবাই গিয়ে মিট করবো, মিট করে একসাথে যাব, বুঝলে? এবার কি কারণে তাড়াতাড়ি চলে এলাম, এবার দেখি যে আশিস এসছে কিনা, কারণ গেছে গেছে অ্যাপোলোতে একটু চেক আপ করাতে গেছে। একটা বলেছিলাম না একদিন একটা প্রবলেম হয়েছে, তো সেই চেক আপের জন্য অ্যাপোলোতে গেছে। আগে একদিন জেনিতে গেলাম, মনে আছে? তো আজকে চেক আপ হবে, সেই কারণে ওর তো বেরোনোর কথা ছিল এগারোটায়। এবার এগারোটা নাগাদ, এগারোটা মনে হয় না বেরিয়েছে, বেরোয়নি, এগারোটা পরে বেরিয়েছে, ওই জন্য এখনও ফেরেনি।
যাই হোক, আমি ফিরে গেলাম আগে, আর আমার আজকে রেডি হওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য ভালোই হয়েছে আগে আগে পৌঁছে গেছি বাড়ি। আর এইসব ক্ষেত্রে একদমই লেট করা যাবে না, তার কারণ স্কুলের ব্যাপার বুঝতেই পারছো, আবার ফিরতেও তো হবে তাড়াতাড়ি, তাই না? তো সেই জন্য আর লেট করা যাবে না, বুঝলে? শাড়িটাই আমি ঠিক করে রেখেছি, দেখি টুকটাক করে শুরু করে দিতে হবে, কারণ এখন ঘড়িতে বেজে গেছে চারটে, তিনটায় ছুটি হয়েছে, ঠিক চারটের সময় বাড়ি ফিরলাম। এই দেখ, চলো বন্ধু গিফটটা দেখিয়ে দিই। এই যে ওয়ান প্লাসের একটা ফোন, তার সাথে এইটা ফ্রি দিয়েছে, আমি আগেই দেখে নিয়েছি, তো বক্সটা তোমাদের দেখালাম, বক্স থেকে ওপেন করে দেখালে বেশ ভালো লাগে। অনেক কিছু দিয়েছে, এই যে পিন একটা দিয়েছে, এটা কাভার, এই হচ্ছে ডিজাইন, আর এই হচ্ছে ফোনটা। ফোনটা দাঁড়া অন করি। হুম, আমার যেটা মেন দরকার সেটা হচ্ছে ক্যামেরা আর স্টোরেজ। এই হচ্ছে ক্যামেরা, এই হচ্ছে ক্যামেরা কোয়ালিটি, মানে ফটোর ক্ষেত্রে পোর্ট্রেট, এটা মোড়ে অনেকগুলো অপশান আছে, এগুলো আমার যেগুলো দরকার আছে ওই জন্য এগুলো আছে। তো এতে ভিডিও অপশানটা একটু সামনের দিকে আছে, ওয়াইড অ্যাঙ্গেল ভেবে আমি নিয়েছি, তো দেখা যাক কতটা ওয়াইড অ্যাঙ্গেল। যাই হোক, এগুলো পরে আমাকে খুলে খুলে দেখতে হবে, ছেলে সব থেকে ভালো বুঝবে, ও আসুক বাড়ি, ওকে আমি বলেছি ফোনটা এসে গেছে, ও এলে পরে ভালো করে এগুলো সব আমাকে সেটিংস করে দিতে পারবে। ফটোর কোয়ালিটি কতটা ভালো সেটা আমি ভিডিও পোস্ট করলে বোঝা যাবে। তবে ওয়ান প্লাসের তো ফটো ভালোই হয় যেটুকু জানি আমি, মানে ওয়ান প্লাসের ভিডিও কোয়ালিটি ভালোই হয়। দেখা যাক কেমন থাকে। এই যে তোমরা ছবিটা দেখছো এটা তো আমার আগের ফোনটাতে দেখছো, মানে ওখানে যেরকম দেখাচ্ছে সেটাকে আবার এই ফোনটা এ করে দেখাচ্ছে, নিজের মতো করে দেখাচ্ছে, বেশ ভালোই লাগছে। তো এই হচ্ছে ফোন ওয়ান প্লাস, কেমন লাগলো তোমাদের জানিও। প্রাইস হচ্ছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
গতকালের বিরিয়ানির দৃশ্যটা একবার দেখিয়ে দিচ্ছি। এই যে চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি দুটোই আছে। যেহেতু বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে তাই খুব তাড়াতাড়ি গতকাল রাতে ডিনার করে নিয়েছিলাম।
বন্ধুরা, টাইম এতটাই কম যে পুরো রেডি হয়ে নিয়ে তোমাদের কাছে এলাম। তো এই শাড়িটা পরেছি, এটা আমি নতুন একটা অনলাইন থেকে নিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। তো ভাবলাম যে আজকের পারপাসেই এটাকে ভাঙি। তো বেশ সুন্দর শাড়িটা, আর এই যে তার সাথে এই ব্যাগটাই নেব। এর মধ্যে একটা স্টোল ঢুকিয়ে নিয়েছি, কেন কি এখন ভাবছি যে স্টোল নিয়ে যাব না, আসার সময় তো লাগবেই, তো সেই জন্য নিয়ে নিলাম। ব্যাস আর কিছু না, এই এখন আমি বেরোবো। আর এই সেটটা পরেছি,
চুলটা ছাড়াই রেখে দেবো। আর এই যে মেকআপটা যা করেছি দেখো, আর এরকম একটা লাইট মোটামুটি মেকআপ করেছি। তো এই আমি বেরিয়ে যাচ্ছি।
শাড়ির কালারটা বিয়ে বাড়ি এসেছিলাম বন্ধুরা, বলেছি, আমাদের সবাই রয়েছে।
বন্ধুরা, বলেছিলাম স্টুডেন্টের দিদির বিয়ে, তাই এখানে পরিচিত তো খুব একটা কেউ নেই। যাই হোক, আমরা নিজে নিজেরাই একটু আনন্দ করলাম। এখন খেতে বসেছি, খাওয়া দাওয়া কিন্তু প্রচণ্ডই ভালো হয়েছিল, মানে মাছ, চিকেন, মাটন সব কিছুই ছিল। তবে আমি অনেক কিছুই খেতে পারিনি, আইসক্রিম টাইসক্রিম খেতে পারিনি, ফিশ ফ্রাইও ছিল, আর স্টার্টার তো প্রচুর ছিল, কিন্তু আমি শুধুমাত্র মোমো এক পিস আর একটু চিকেন পকোড়া খেয়েছিলাম। এই বলতে পারো হয়েই গেল। এবার স্কুলের দিকে সবাই ফিরে যাচ্ছি, মানে স্কুলটা একদম সামনে।
রাত্রিবেলা আমাদের স্কুল দেখো হয়ে গেছে সবার খাওয়া দাওয়া, স্কুলে আবার যাচ্ছি, একটু চাদর মুড়ি দেবো।
বাড়িতে পৌঁছে গেলাম, তাও রাত দশটা বাজে। তো যাই হোক, এরকমভাবে বিয়েবাড়ি খুব একটা ভালো লাগে না, যাই হোক তবুও একটা অন্যরকম। ঘুরে এলাম, খেয়ে দিয়ে এলাম। তবে ওই আসা যাওয়াটা খুব অসুবিধা হয়ে যায়, যাতায়াতটা একদম ভেতর দিকে তো স্কুল। তো যাই হোক, হয়ে গেল, সব ভালো যা শেষ ভালো। আর আগামীকাল আবার স্কুল আছে, এটা সব থেকে মরার উপর খাড়ার ঘায়ের মতো। তো এখন আর বেশি দেরি করা যাবে না, মোটামুটি চেঞ্জ টেঞ্জ করে ঘুমানোর ব্যবস্থা করতে হবে, ব্যাস। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা একটু টুকটুক করে অল্প অল্প ভিডিও বিভিন্ন রকম মানে ক্লিক করেছি, তো আগে পরে দুদিন মিলে হয়তো ভিডিওটা চলবে। তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর জানিও আমার আজকের এই মানে সাজটা কেমন হয়েছে, পুরো লুকটা হয়তো দেখতে পেলে না, তো তারাও দেখানোর চেষ্টা করছি। হুম, বিছানা দিয়ে তাকিও না, অনেক জিনিসপত্র যেহেতু বার করেছিলাম তাড়াহুড়োর মধ্যে বার করে সেজে গুজে গেছি, গোছানো হয়নি, এখন গুছিয়ে নেবো। তো এই দেখো, এই হচ্ছে শাড়িটার পুরোটা লুক, বেশ ভালো লাগছে। অনেক কমপ্লিমেন্টও পেয়েছি, মানে অনেকে জিজ্ঞাসা করছিল কি শাড়ি, এটা এমনি নর্মাল একটা ফ্যান্সি শাড়ি, কিন্তু তবু এর মধ্যে কাঁথা স্টিচের কাজ আছে, তো বেশ ভালো লাগছিল বিয়ে বাড়িতে ওভারঅল। চলো bye, good night, take care, love you all.